নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অত্যন্ত প্রিয় ইউটিউব চ্যানেল ফুল ফল গাছ পাগল। আশা করি সকলেই ভালো আছেন, আপনার বাগানের গাছগুলিও সুস্থ এবং সবল আছে। তো চলুন, আজকে কিন্তু আমরা যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি সেটা কোনো গাছপালার পরিচর্যা নয়, কোনো ফুল গাছ নয়, গাছের পরিচর্যার বিষয় নয়। আমরা এসেছি উত্তরবঙ্গের কুচবিহার জেলার একটি নার্সারিতে। নার্সারির নাম হচ্ছে ত্রিশূল nursery. এর অবস্থান আপনার কুচবিহার থেকে তুফানগঞ্জ যেতে গেলে যে হাই রোড, সেই হাই রোডের ধারে পড়বে। দেওচড়াই মোড় বলে একটা জায়গা আছে। দেওচড়াই মোড়ের থেকে মোটামুটি এক কিলোমিটার তুফানগঞ্জের দিকে যেতে হবে। গিয়ে সামনে একটা ইটভাটা পড়বে, সেই ইটভাটার নাম হচ্ছে সুমনা ইটভাটা। আর তার জাস্ট উল্টো দিকেই আপনি এই nursery র রাস্তা ধারেই পেয়ে যাবেন। বন্ধুরা, এখানে আসুন, দেখুন, প্রচুর ফলের সম্ভার রয়েছে, ফল গাছের সম্ভার। আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের ফল আপনারা এখান থেকে, ফল গাছের গাছ চারা আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন, বাড়িতে গিয়ে লাগান, এনজয় করুন, গাছ গাছপালা লাগান। আশা করি ভালো লাগবে। এখানে আসুন, ওনার সাথে কথা বলুন, খুব ফ্রেন্ডলি লোক। আপনাকে যে কোনো ধরনের গাছপালা সংক্রান্ত পরিচর্যার বিষয়গুলি উনি একদম বন্ধুর মতো সহযোগিতা করবেন, হেল্প করবেন। আশা করি ওনার কাছে আসলে আপনারা সকলেই উপকৃত হবেন। তো চলুন বন্ধুরা, এখন আমরা এই ত্রিশূল নার্সারির কর্ণধার ওনার সাথে একটু আলাপ করে নিই, আপনাদের পরিচয় করিয়ে দিই। দাদা
নমস্কার,
নমস্কার। আমার দর্শক বন্ধুদের কাছে আপনার পরিচয়টা এবং আপনার লোকেশনটা একটু ডিটেলসে আপনারটা বলুন কাইন্ডলি।
আমার আমার ঠিকানাটা হচ্ছে, আমার নাম হচ্ছে শংকর পাল, আমার ফার্মের নাম হচ্ছে ত্রিশূল nursery এবং আমার ফোন নাম্বারটা হচ্ছে nine eight five one zero one four zero double two. আর এটার লোকেশন হচ্ছে দেওচড়াই মোড়, যেটা তুফানগঞ্জ এবং কুচবিহার মাঝখানে। আর এটা হচ্ছে লাইভ লোকেশন হচ্ছে সুমনা ব্রিকফিল্ড, এই তার অপোজিট পাশে nursery টা, ন্যাশনাল হাই রোডের পাশেই। আসুন এবার।
চলুন আমরা আস্তে আস্তে দেখে নেই ওনার নার্সারির কী কী গাছ রয়েছে। শুরু থেকে শুরু করি, আমরা গাছগুলি আস্তে আস্তে দেখতে থাকি। এগুলি আম না?
হ্যাঁ, এটা অম্বিকা,
আম, অম্বিকা।
এইবার ফল আসবে। গতবার ছিল, কিন্তু গতবার একটু টেম্পারেচার বেশির কারণে ঝরে গেল।
আচ্ছা,
আর এটা হচ্ছে সেই বিকাশদার সেই বিখ্যাত ভ্যারাইটি, সেটা হচ্ছে হচ্ছে আপনার
কি নামটা?
সিকি মৌসম্বি, এটা কিন্তু আমি এবার রংপুরে করেছি, গতবার এটা ফল ছিল এবং দারুণ মিষ্টি ফলটা, মানে জাম্বুরা রুটের থেকে আরো বেটার।
সিকি মৌসুম্বি। আচ্ছা, এই যে জাম্বুরা রুটের থেকে আমাদের যে বাতাবি লেবুর রুট, তার থেকে রংপুর রুটে অনেক ভালো গাছ হয়,
হ্যাঁ, অনেক বেস্ট, ভালো মাছ এবং ফলের টেস্টও অনেক পরিবর্তন আসে এবং ফিটার রুটটা অনেক বেশি।
টেস্টও ভালো আছে, কারণ এর ফিডার রুটগুলি নাকি
সেক্ষেত্রে কি হয়, রংপুরে আপনার ফুড ড্রপিং যে নেচার, যে প্রচুর ফুল আসতেছে, তার সেভেন্টি পার্সেন্ট পড়ে যায়, থার্টি পার্সেন্ট ফল দাঁড়ায়, কিন্তু রংপুরে অন্তত ফিফটি পার্সেন্ট আশা করা যাবে।
হয়তো ফল টিকছে না। বন্ধুরা, এত খুঁটিনাটি বিষয় কিন্তু কোনো nursery থেকে পাবেন না, সব জায়গায় অনেক জায়গাতেই ব্যবসার ব্যাপার চলে। উনি সৎ একজন ব্যবসায়ী। আপনি আসুন, আপনারা আসুন, দেখুন, ডিটেলসে জানুন, জেনে পছন্দ করে গাছ নিয়ে যান, আশা করি প্রতারিত হবেন না। চলুন দাদা, আরো ভ্যারাইটিগুলি দেখি কি কি রয়েছে আপনার nursery তে। অনেক আমের গাছ, এগুলো বোধহয় মাদার গাছ না?
হ্যাঁ না, এগুলো বিক্রি হচ্ছে, অনেকে রেডি মাল চাচ্ছে তো তাদের জন্য এগুলো জিও ব্যাগে সেটিং করা।
ও বিক্রি হচ্ছে।
এটা ব্যানানা আছে এরকম, পিছনে আমার আরো আছে এরকম ব্যানানা, কাটিমন।
পিছনে আবার যাবো পরে, একটু পরে। তো আপনার কাছে আনারের গাছও রয়েছে, দেখ আনারের ভ্যারাইটি
আনারের আমার কাছে ষোলোটা জাত আছে।
ষোলোটা ভ্যারাইটি আছে। ও দু একটা ভ্যারাইটির নাম বলুন তো।
দেখে দেখে বলছি, এখানে এটা সোলাপুর রেড, যেটা লাল, এটা প্রথম বছরের ফল।
আচ্ছা
অ্যাকচুয়ালি দেড় বছরের আগে ফল আসে না, আর আসে না মানে কি আসে কিন্তু নেওয়াটা ঠিক নয়, কিন্তু আমাকে একটু ভ্যারাইটিটা টেস্ট করার জন্য ফলটা নেওয়া আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা বয়স কিন্তু মোটামুটি চোদ্দ মাস, সোলাপুর রেড।
এটা সোলাপুর। আর কি কি ভ্যারাইটি আছে?
এখানে আছে আপনার পেরু কিং, এটাও পেরু কিং, এটা এক বছর বয়স।
এবার ফল টিকবে এতে মনে হচ্ছে।
হ্যাঁ, এবার নেওয়া যাবে।
কতখানি এর মধ্যে এবার কটা ফল টিকতে পারে আপনার ধারণা?
এটা শোনেন, এটা হচ্ছে খাবার আর হচ্ছে জল, এটা যদি আমি ভালো মেনটেনেন্স করতে পারি, কারণ যেহেতু আমার টবে করা, সেক্ষেত্রে আমাকে কিন্তু খাবার এবং জলটাকে আমাকে নিজে হাতে দিতে হবে, দিতে হবে।
সাফিসিয়েন্ট দিতে হবে, সাপ্লাই
তখন মোটামুটি এই গাছে মোটামুটি পাঁচ সাতটা করে আরামসে ধরবে প্রথম বছর। দুই বছর পরে আপনি অনেক আশা করতে পারেন, যত দিন যাবে তত ফল বাড়বে।
আশা করা যায়। এটা ছাদে করার জন্য উপযুক্ত, পটে।
ছাদে করা বলছে না। তার এই যে আপনার যে
এটা কত ইঞ্চি পটে আছে গাছটা?
এটা চোদ্দ বাই চোদ্দ আছে জিও ব্যাগে।
আচ্ছা,
নেক্সটে যারা করবে বোন, তাদেরকে আমি বলবো ষোলোতে বা পনেরো বাই পনেরোতে।
কোনো পটে আর কি। সে মাটির পটে করা যেতে পারে,
মাটির মানে টবের একটা কি, যখন হাই টেম্পারেচার হয় মাটির টবে কিন্তু কিছুটা জল টানে, এবং সেক্ষেত্রে ড্রেনেজিং সিস্টেমটা একটু সমস্যা।
একটু অসুবিধা,
কিন্তু আপনি জিও ব্যাগে করলে কিন্তু আপনার ড্রেনিং এর ব্যবস্থাটা একদম ভালো হয় আর পারফেক্ট হয়।
ভালো হয়, পারফেক্ট হয় আর কি,
এক্সেস যেটা জল সেটা বের হয়ে যাবে।
বেড়ে যাবে। ঠিক।
এটাই। আসুন এদিকে আরো ভ্যারাইটি আছে।
এটা রিমন, কিন্তু ফলের সাইজটা প্রথম বছর হিসেবে ছোট, ফল নেওয়া হয় ঠিক হয়নি আমার, তবু একটু দেখার জন্য নেওয়া। প্রথম বছর সাইজে কিন্তু একটু ছোট হবে, ছোট হবে, ফল কম দাঁড়াবে।
প্রথমে একটু ছোট হবে, দু বছরের পর থেকে এক্সপেক্টেড সাইজ পাওয়া যাবে।
কিন্তু ঘটনা হচ্ছে অনেকে মানে প্রশ্ন, এই যে মাথার থেকে যেগুলো ফুল আসবে সেগুলো কিন্তু বেশিরভাগই পুরুষ ফুল হবে।
আচ্ছা আচ্ছা।
আনার যখন ফল আসবে এখান থেকে যখন এই এই যে এই ফলটা, এটা স্ত্রী ফুল হবে। এই গিটে গিটে যেটা আসবে সেটাই ফুল থেকে ফলে কনভার্ট হবে,
আর আগারগুলি পুরুষ ফুল, পলিনেশনের জন্য এগুলো রাখতেই হবে।
পুরুষ ফুল। আর প্রথম পলিনেশন রাখতেই হবে। আর আপনি প্রথম দিকেই কিন্তু পুরুষ ফুলেরই আশা থাকবে, আসবে না কিন্তু স্ত্রী ফুল খুব কম, পুরুষ ফুলটাই বেশি আসে।
আচ্ছা আচ্ছা। স্ত্রী ফুল প্রথম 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 স্ত্রী ফুল বেশি আসবে না, পুরুষ ফুলটা বেশি আসবে।
যত বয়স বাড়বে তখন আস্তে আস্তে আপনার স্ত্রী ফুলটা আসবে, আর পুরুষটা ঝরে যাবে, স্ত্রী ফুলটা থাকবে।
আচ্ছা আচ্ছা।
অনেকে বলে, আমার অনেকে প্রশ্ন করে বা ফোন করে আমাকে জিজ্ঞাসা করে যে প্রচুর ফুল মানে ড্রপ হচ্ছে, কিন্তু ঘটনা হচ্ছে একটা আম গাছে কয়েক লক্ষ মুকুল হয়,
টেকে তো কয়েকশো।
কয়েকশো টেকে।
ঠিক।
আনার ক্ষেত্রে সেম, যত আসবে তত থাকবে না।
তো বন্ধুরা শুনতে পেলেন, আমরা এই ভিডিওর মারফতে আপনাদের কাছে পৌঁছে দিতে যাচ্ছি কিছু বিশেষ বিশেষ তথ্য ফল গাছ সম্পর্কে। পরবর্তীতে আমরা বিশেষ বিশেষ গাছ ধরে, এক একটা গাছ ধরে তার পরিচর্যা, তার চরিত্র, কিভাবে কোন গাছের পরিচর্যা করতে হয়, কি কি ব্যাপার ডিটেলসে শঙ্করদা আমাদেরকে বলবেন, শেয়ার করবেন, তাতে আপনারা লাভবান হবেন আশা করি, আমরাও সমৃদ্ধ হব। তো চলুন এগিয়ে যাই। এটা আরেকটা আনার গাছ,
হ্যাঁ, এটা মেক্সিকান ভ্যারাইটি।
Mexican variety.
এটা মানে দেওয়ালির সময়, এবার কালী পূজার সময় কিন্তু প্রচুর বৃষ্টি ছিল, আর বৃষ্টির কারণে এটা তো ফলটা সেট হয়নি।
আচ্ছা, কিছু পোকাও মনে হয় আক্রান্ত হয়েছে,
না না, এগুলো পোকা নয়, এগুলো হচ্ছে কি মানে কুয়াশার জন্য একটু কালো কালো, কারণ পোকা হলে সব কালো হয়ে যাবে, এগুলো একটা পোকা নয়।
কালো কালো স্পট,
এটা অ্যাকচুয়ালি এটাকে স্প্রে করে জল দিয়ে স্প্রে করলে ঠিক হয়ে যাবে।
পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ, আর
এটা এটা আরেকটা আম গাছ না?
হ্যাঁ,
এটা কি আম?
এটা অরুণিমা।
অরুণিমা।
হ্যাঁ, এটা এই যে মুকুল আসা শুরু হয়েছে।
মুকুল চলে আসছে। আজকে জানুয়ারি মাসের তেইশ তারিখ, দেখুন আম গাছগুলিতে প্রায় সব আম গাছগুলিতে মুকুল শুরু হয়ে গেছে।
তবে বর্তমানে যেটা ওয়েদার মানে
তবে এই এই বছর নাকি আমের একটা সমস্যা তৈরি হতে পারে ধারণা করছেন বিশেষ বিশেষ অভিজ্ঞ লোকেরা, কারণ কুয়াশা আচ্ছন্ন ওয়েদার।
সমস্যা আছে, হচ্ছে কিন্তু। আর এইখানে একটা ভ্যারাইটি আছে,
এই যে এটা না,
এই গাছটায় আটখানা ফল আছে, ওটা ঝরে গিয়েছে, এটা ফলটা আগে সেট হয়েছিল,
আচ্ছা,
মানে ওটা ফুল অবস্থায় বৃষ্টি হলে কি হয়, মানে ফুলগুলো ঝরে যায়।
এটা বোধহয় এক দুই বছর, দু বছরের গাছ, দেড় বছর, দু বছর হয়নি এখন,
না, এটাও দেড় বছর, তার মানে এটা ফলটা আগে সেট হয়ে গেছে বৃষ্টির আগে।
বৃষ্টির আগে সেট হয়ে গেছে।
হ্যাঁ, আবার এটা
ওটা কালো কালো দেখা যাচ্ছে ফলটা, এটা কিসের জন্য? ওই উপরের ফলটা?
কোথায়? এটা অ্যাকচুয়ালি কি হয়, এটা প্রচন্ড সানলাইটের প্রয়োজন। আমার এই জায়গাটা একটু সানলাইট কম, রোদের দরকার, আর আমার এখানটা একটু রোদ্রুটা কম পড়ে,
ও আচ্ছা আচ্ছা, রোদ দরকার খুব। আচ্ছা আচ্ছা, তো
এটা একটা প্রশ্ন। আর কালার কিন্তু অলরেডি আসা শুরু হয়ে গেছে, কিন্তু এটা হ্যাঁ একদম কালার আসবে।
লাল টকটকে হয়ে যাবে।
আর আনার যখন পাকবে এই জায়গাটা কিন্তু একটু কালো হবে, হারভেস্টিংটা বলছি।
আচ্ছা, হারভেস্টিং টাইমে সেটা বুঝে নিতে হবে, এটা দেখে বুঝতে হবে যে ম্যাচিওর হয়ে গেছে।
এই হ্যাঁ, এটা একটু শুকাবে এটা, আর মুখটা একটু চেপে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, অনেক তথ্য জানার ব্যাপার আছে।
এই যে এটা মোটা, এই এই যে এটা হচ্ছে আপনার সফট সিট, ম্যাচিউর হওয়ার দিকেই।
এটা বোধহয় ম্যাচিওর হয়ে গেছে না, কালো হয়ে গেছে মুখটা।
হ্যাঁ, আর ফল দাঁড়াবে কিন্তু এই যেগুলো,
এগুলো স্ত্রী ফুল।
হ্যাঁ এগুলো স্ত্রী ফুল, এইসব জায়গা থেকে যেগুলো আসবে সেগুলো ফল দাঁড়াবে। আবার যেগুলো মাথার থেকে যেগুলো আসবে এগুলো একটু কম দাঁড়াবে। মানে প্রত্যেকটা গিট, এই যে একটা গিট, এই একটা গিট, এখান থেকে যে ফুলগুলো আসবে সেগুলো স্ত্রী ফুল হবে।
আচ্ছা আচ্ছা, তো শঙ্করদা এগুলি বোধহয় চারা তৈরি হচ্ছে নাকি?
হ্যাঁ, এগুলো সব চারা, এগুলো বিক্রিযোগ্য চারা।
আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা ভ্যারাইটিতে দেখুন ফুল চলে আসছে। কিন্তু অ্যাকচুয়ালি এই ফুল, হ্যাঁ একটা কথা হচ্ছে কি, মেসরোড গাছের সায়ন সেটা যদি লাগানো যায়, হ্যাঁ সায়ন না রুস্টক এটা, আর উপরেরটা যেটা সায়ন, হ্যাঁ এই সায়নটা যদি আপনার মেসরোড গাছের ডাল হয়, আপনার সিজনটা আমি ঠিক ফল দেখা, ফুল দেখাবেই
ও এত ছোট গাছে ফুল। সায়ন বলতে রুট স্টক, মানে যেখানে ও সায়ন উপরেরটা, উপরেরটা সায়ন, হ্যাঁ সরি, হ্যাঁ। তবে ফুলটা রাখা ঠিক হবে না, ফল নেওয়া ঠিক হবে না, দেড় বছর।
না। এটা মিনিমাম মিনিমাম দেড় বছর, দুই বছর পরে আপনি সাফিসিয়েন্ট রেজাল্ট পাবেন। এবং এরকম প্রত্যেকটা ভ্যারাইটি,
এখানে কি সব রকমের ভ্যারাইটি মিক্স মিক্স আছে?
হ্যাঁ মোটামুটি সবকটা ভ্যারাইটি আছে, হ্যাঁ ষোলোটা ভ্যারাইটি আছে।
ও ট্যাগ করা আছে সব না? আচ্ছা আচ্ছা
এবং ওপাশেও আরো কিছু আছে, ছোট আছে, মাঝারি আছে, হ্যাঁ এটা একটু বড়।
আচ্ছা সায়নদা, সরি মাফ করবেন, শঙ্করদা, এই যে চারাগুলি আমরা দেখতে পাচ্ছি, এগুলি মোটামুটি আপনারা কি দরে বিক্রি করেন সেটা কি বলা সম্ভব এখন?
হ্যাঁ বলা যাবে না কেন, যাবে। দেখুন এখানে একটা কথা আছে, আমি কিনে বিক্রি করলে আমাকে অনেক রেট বেশি পড়বে।
যেহেতু আপনি নিজে প্রোডাকশন করছেন।
এখন আমি নিজে প্রোডাকশন করছি, এখন সেক্ষেত্রে রেটটা বলা যায় না কেন। আমি সাপোজ আপনি এক্সাম্পল বললাম যে আমি তিনশো টাকায় আপনাকে দেবো, কিন্তু তিনশো টাকায় কিন্তু আপনাকে আমি এক পিস চারা আমি ডেলিভারি করতে পারবো না, আমার ডেলিভারি চার্জ খরচা আছে, প্যাকিং খরচা, হ্যাঁ অনলাইন, হ্যাঁ সেখানে সেক্ষেত্রে একটা দুটো চারা মধ্যে আমার নিজের হাতে সেক্ষেত্রে করা যায়।
ও অনলাইন ডেলিভারি করেন অনলাইন। আর যদি কেউ এখানে এসে নিয়ে যায় সেক্ষেত্রে সেক্ষেত্রে একটু কম কম বেশি করা যাবে,
কিন্তু আপনি যখনই দুটো বা একটা চারা কেউ যদি বলে আমাকে অনলাইনে দিতে হবে বা বাস রুটে দিতে হবে, সে পক্ষে সম্ভব না। আমার এখান থেকে কুচবিহারের দূরত্ব ষোলো কিলোমিটার এবং সময়ের ব্যাপার আছে।
ঠিক সম্ভব নয়, সম্ভব নয়, হ্যাঁ
আর পাঁচটা দশটা যখন নিলে আমি যতটুকু পারি আশা করি আশা করি আনার নিতে গেলে অন্তত আমার কাছে আমি নিজস্ব প্রোডাকশন আমি আরও দেখাচ্ছি, আরও আমার ছোট চারাও রেডি আছে, চলুন ওটা দেখাচ্ছি।
তখন পুষিয়ে যায় আর কি। চলুন,
আপনি আনারের কথা বলছিলেন, এটা হচ্ছে আমার নিজস্ব প্রোডাকশন, এগুলো আমার সব নিজস্ব প্রোডাকশন।
হ্যাঁ আচ্ছা,
এগুলো সব আমার নিজস্ব প্রোডাকশন,
এই চারাগুলি, ওই চারাগুলিও আগে যেটা দেখলাম সেটা তো নিজস্ব আনা।
সেটা বাইরের থেকে আনা।
আচ্ছা
আর এখন আমার এটা নিজস্ব প্রোডাকশন, পিছনেও আছে, এগুলো রেডি হচ্ছে। আরেকটা জিনিস দেখাচ্ছি, গুণগত মান আপনার যদি মেসুরেট গাছের ডাল হয়, যদি সিজন মানে টাইম যদি হয়ে যায় ফুল আসবেই।
আচ্ছা, হ্যাঁ, এই এত সুন্দর দুই চার ইঞ্চি গাছে ফুল দেখা যাচ্ছে, মানে সায়নটা ম্যাচিওর গাছ,
এটা হচ্ছে মেস মেসুরেট গাছের সায়ন। আপনি যদি এই মানে কোন আনমেসুরেট গাছের যদি সায়ন নেন সেটা আসতে দেরি হবে।
দেরি হবে স্বাভাবিক, একটা গাছ ম্যাচিওর না হলে।
আর যেটা অনলাইনের ব্যাপার, আমি মোটামুটি
আচ্ছা, আমি হ্যাঁ এটাই জিজ্ঞেস করতে চাচ্ছিলাম যে আপনি তো অনলাইনে
আমি এই পর্যন্ত কেরালা অবধি আমার দেওয়া আছে, কেরালা, গুজরাট, সারা সারা হ্যাঁ হ্যাঁ অনলাইনে দিচ্ছি।
কেরালা মানে অর্থাৎ অর্থাৎ সর্বভারতে মানে সর্বভারতীয় আপনার একটা ব্যাপার আছে অনলাইনের ক্ষেত্রে।
হ্যাঁ, তবে ওই এক
তো বন্ধুরা শুনতে পেলেন, আমাদের উত্তরবঙ্গের একটা বিখ্যাত nursery ফলের ত্রিশূল nursery, উনি আমাদের শঙ্করদা অনলাইনে সারা ভারতবর্ষে কিন্তু মাল সাপ্লাই করেন বা গাছ পাঠিয়ে থাকেন। আপনারা ফোন নাম্বার পেলেন, ঠিকানা দেওয়া হলো, তো প্রয়োজনে আপনারা যোগাযোগ করবেন। আপনাদেরকে নিজে আসতে না পারলে আপনাদেরকে অনলাইনে মাল পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা উনি করে দেবেন।
বাস রুটেও সারা ওয়েস্ট বেঙ্গলে বাস রুটেও দেওয়া হচ্ছে।
আচ্ছা,
সেক্ষেত্রে তাকে একটা নির্দিষ্ট মানে যেমন আমি এখান থেকে কুচবিহার থেকে মালটা আনতে হবে, আপনি যদি এখানকার বাসা হন মালটা কুচবিহারে আসলে আপনাকে গিয়ে কুচবিহার থেকে রিসিভ করতে হবে, সেটা একটা ডেস্টিনেশনে গিয়ে নিতে হবে।
হ্যাঁ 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 ঠিক,
সেক্ষেত্রে আপনি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে চব্বিশ ঘন্টায় পাবেন, চব্বিশ ঘন্টা, সেটা আপনি মেদিনীপুর পর্যন্ত, আপ টু দীঘা মেদিনীপুর।
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে চব্বিশ ঘন্টা পাঠান। বাহ, খুব ভালো সার্ভিস, খুব ভালো সার্ভিস।
আর অনলাইনে একটাই সমস্যা, সেটা হচ্ছে কিলোতে যায়। আর বাস রুটে যখন যাবেন একটা বস্তা বা একটা মালের একটা চারশো পাঁচশো টাকা যেটা ভাড়া, সেটা কিন্তু আপনি বিশ কিলো অবধি যাবে।
ঠিক।
এটাই সবচেয়ে বড় বেনিফিট।
তো এখন আমরা চলুন যাই একটা অন্য একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, চলুন। তো শঙ্করদা, এখানে তো অনেক আম গাছের চারা দেখা যাচ্ছে,
হ্যাঁ, এখানে বেশিরভাগ আছে ব্যানানা আর কাটিমনটাই বেশি আছে। এগুলো হচ্ছে ছাদ বাগানের জন্য ব্যানানা, একদম ডুয়ার্ফ।
এটা কি ব্যানানা
এটা হ্যাঁ, এগুলো হচ্ছে ছাদের জন্য ডুয়ার্ফ নেচারের।
গাছ? ছোট গাছে ফল ধরবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে ব্যানানা, ব্যানানা আছে, কাটিমন আছে, কিউজাই আছে, হানিডিউ আছে, থ্রি টেস্ট আছে, মিয়াজাকি আছে,
আপনি তো বলেন এই চোদ্দ পনেরো রকমের আমের ভ্যারাইটি রয়েছে, সিলেক্টেড ভ্যারাইটি সব।
হ্যাঁ পনেরো রকমের আছে। তবে হ্যাঁ, সব সিলেক্টেড ভ্যারাইটি।
আপনি বলছিলেন যে কিছুক্ষণ আগে আপনার সাথে যখন গল্প করছিলাম, ও মাল্টি গ্রাফটিং এর একটা ব্যাপার বলছিলেন, সেটা চলুন একটু দেখান দর্শকদের।
হ্যাঁ, মাল্টিগ্রাফটিং, হ্যাঁ মাল্টিগ্রাফটিংও আছে। তবে মাল্টিগ্রাফটিং করাটা কি, সেক্ষেত্রে গাছ কিন্তু মাটিতে হলে সবচেয়ে বেস্ট। এখানে আছে মাল্টিগ্রাফটিং, এটা হচ্ছে ডকমাই, এটা কিন্তু এই যে এটা সম্পূর্ণটা ডকমাই। আর এটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে কি, এটা হানিডু,
হ্যাঁ দেখা যাচ্ছে।
একটা গাছে কয়টা গ্রাফট করেছেন, কয়টা জাত?
এখানে আছে তিনটা, ওখানে আছে পাঁচটা, আরেকটা আছে নটা।
মাঝখানে একটা কথা জিজ্ঞেস করি দর্শক বন্ধুদের জানানোর জন্যে, আপনি আমাদের দর্শক বন্ধুরা যদি বা আমাদের কোনো ক্রেতা যদি মাল্টিগ্রাফটেড কোনো গাছ নিতে চান, আম গাছ বা অন্যান্য যেসব ধরনের মাল্টিগ্রাফট করেন আপনি, সেগুলি কি আপনি করে দেন না একটু রেডিমেড থাকে আপনার কাছে?
না, অ্যাকচুয়ালি রেডিমেড করে দিতে গেলে সেটা অ্যাকচুয়ালি ছোট প্যাকেটে না করা সম্ভব হয় না, সেখানে একটা দুটো করা যায়।
আচ্ছা,
কেউ যদি পাঁচটা চায় তখন তাকে কন্টেনারটা অনেক বড় করতে হবে।
সেটা করে দেওয়া যায়।
এটা লোকাল জায়গা হলে করে দেওয়া যাবে, কিন্তু অনেক দূরে আপনার ট্রান্সপোর্টিং করা সম্ভব না।
মানে যদি যদি বাইরে কোথাও নিয়ে যেতে চায় কোনো দর্শক, সেক্ষেত্রে ম্যাক্সিমাম দুটো,
প্রাইভেট তার নিজস্ব মানে ক্যারিং ব্যবস্থা থাকলে
না সে কথা বলছি না, আমি বলছি যে পাঠাবেন আপনি চারা, সেক্ষেত্রে দুটো গ্রাফটিং মানে মাল্টি গ্রাফটিং দুটো গাছ দুটো থেকে তিনটে অবধি করা যাবে।
বা দুটো তিনটে হলে ঠিক আছে করা যায়, কিন্তু কেউ যদি পাঁচটা করতে চায় একটু বারোতে করা ভালো।
পাঁচটা করতে চায় তাকে তার বাড়িতেই করা ভালো।
আর ঘটনা হচ্ছে পাঁচটা যখন করতে গেলাম বহুত টাইম লাগে, পাঁচটা একবার সাকসেস হয় না,
হ্যাঁ, প্রসেসিং এর ব্যাপার আছে।
প্রসেসিং এর ব্যাপার আছে। আর ঘটনা হচ্ছে একটু সেটা হচ্ছে আপনার এই যে গাছের যে রুস্টকটা, ওর খাবারটা প্রচুর লাগবে।
হ্যাঁ ঠিক, অনেক তথ্য জানার ব্যাপার আছে।
চলুন দেখাচ্ছি, আমার পাঁচটা করা আছে।
ও পাঁচটা গ্রাফটিং।
হ্যাঁ,
বন্ধুরা দেখুন, এই গাছটিতে প্রায় পাঁচটি জাতের আম গাছ একটা গাছে মাল্টি গ্রাফটিং করা আছে। শঙ্করদা আপনাকে আপনাদের দেখাচ্ছেন, দেখুন।
এটা হচ্ছে কিং অফ চাকাপাত, এই একটা আছে। এটা হচ্ছে কিউজাই, আর এটা তাইওয়ান রেড বলে দেওয়া, কিন্তু তাইওয়ান রেড আর হচ্ছে কিং অফ চাকাপাত প্রায় একই। তা এটা হচ্ছে আপনার ডকমাই, এটা কিন্তু ডকমাই। এটা হচ্ছে R two E two apple mango যেটা বলে। এই এক দুই তিন চার পাঁচ, সম্ভবত আশা করছি এবার এটা ফল আসবে। এটা বয়স কিন্তু
এটা বোধহয় মাদার গাছ রেখেছেন না?
হ্যাঁ, এটা nursery একটা ডেমো করেছি, আরো আছে নটা করা আছে, নটা ছটা এরকম করা আছে।
আচ্ছা আচ্ছা। শঙ্করদা, এই গাছগুলি কি গাছ? কিসের লেবু জাতীয় গাছ মনে হচ্ছে?
হ্যাঁ, এটা হচ্ছে মহারাষ্ট্রে যেটা joint sweet orange, মানে joint sweet orange one two three four five পাঁচটা ভ্যারাইটি আছে।
Joint sweet orange,
এর মধ্যে আছে নাটাল আছে, হ্যামলিন আছে, অস্টিন আছে, প্যারা আছে, ভ্যালেন্সিয়া আছে। হ্যাঁ, এই পাঁচটা ভ্যারাইটি, এগুলো মাদার প্ল্যান হচ্ছে এবং কিছু চারা রেডি হয়েছে আর কি। আর এগুলো খুব কস্টলি ভ্যারাইটি। এগুলো হচ্ছে আপনার ভলকামারি রুস্টক, এটাও আর একটা রুস্টক, রুদ্রেজ স্টক।
বিদেশি রুস্টক।
আর অনেকেই এই জয়েন্ট সুইট অরেঞ্জ সম্পর্কে জানে না, বা জয়েন্ট সুইট অরেঞ্জ হচ্ছে আপনার মহারাষ্ট্রের একটা ল্যাব, ল্যাবের মাল কিন্তু এগুলো ল্যাবের তৈরি মাল।
আচ্ছা, ল্যাবে তৈরি হয়। রুস্টকটা ল্যাবে তৈরি করে।
আর রুস্টকটা ওদের প্রসেসিং ওরা তৈরি করে, এটা সম্পর্কে আমার জানা নেই।
আচ্ছা
তবে যেটা জানা এটা হচ্ছে ভলকামারি রুস্টক।
আচ্ছা আচ্ছা,
আগামীতে এটাও পেয়ে যাবেন আপনারা, অসুবিধে নেই, এক বছর পাবে।
স্যার এক বছর বাদে পাওয়া যাবে আর কি।
এবছর হয়তো দুই চারটা হবে আর কি, কারণ গাছগুলো অনেকটা ছোট। আমি এখানে পঁচিশ পিস রেখেছি, পাঁচ সেট, মানে জনের পাঁচটা করে ভ্যারাইটি আসে তো, one two three four five. এই ওয়ান টু থ্রি ফোর ফাইভের মানে আছে।
আচ্ছা,
মানে যেটা আর্লি আসতেছে সেটা ওয়ান, তারপর টু, এবার সিরিয়াল বি আপনার ফল ফুল আসবে, ওইভাবে হারভেস্টিং হবে, এইভাবে নাম করা।
হারভেস্টিং হবে।
এটা হচ্ছে জয়েন্ট সুইট অরেঞ্জ।
তো বন্ধুরা, শঙ্করদা আমাদেরকে এখন নিয়ে এসছেন তার nursery আরেকটা অংশে, বাড়ি থেকে একটু দূরে। সেখানে অনেকটা জায়গা, সেখানে বিভিন্ন ফলের গাছ, তার রুট স্টক, বিভিন্ন জিনিস আমরা তার মুখেই শুনে নেই। আমরা নার্সারিটাকে পরিদর্শন করি, ওনার কাছ থেকে জেনে নেই এর বিশেষ বিশেষ জিনিসগুলি। চলুন শঙ্করদা,
হ্যাঁ আসুন এই সাইড থেকে দেখাই। এছাড়া হচ্ছে সব মানে আপনার কালারিং আম, যত চাকাপাত, কিউজাই, হানিডু, থ্রি টেস্ট, নাম ডকমাই আছে, আপনার মিয়াজাকি কমন তো থাকবেই, যেগুলো কমন ভ্যারাইটি সেগুলোও আছে।
এগুলো সব আমের। এখানে মোটামুটি কত ধরনের ভ্যারাইটি আছে?
এটা মোটামুটি পনেরোটা ভ্যারাইটি আছে।
পনেরোটা ভ্যারাইটি।
হ্যাঁ, আবার কিছু কেউ যদি ডোয়ার্ফ নেচারে লাগে সেটাও পাবে, কেউ যদি একটু উঁচুতে লাগবে সেও পাবে। মাঠ বাগান এবং ছাদ বাগান দুটোই কোয়ালিটির মাল আছে।
মানে ডর্ফ, ছাদ বাগানের জন্য ডর্ফ ভ্যারাইটিটা, ডর্ফ গোছের গাছ,
ডোয়ার্ফ ভ্যারাইটিও আছে, সেটা গোড়াটা গ্যাপটিংটা গোড়াতে আছে, অসুবিধা নেই এখানে। তারপরে বড় সাইজও আছে এবং ছোট সাইজও আছে।
প্রচুর আম গাছ। এই এইগুলি কি চারা, কিসের চারা?
এখানে আছে মিয়াজাকি আছে, রেড আইভরি আছে, তারপরে আপনার অম্বিকা আছে, এগুলো সব ট্যাগিং করা আছে, দেখে দেখে বলতে হবে। মিয়াজাকিও আছে, তারপরে পুষা সরিয়া আছে। এগুলো এটা মোটামুটি দু মাস তিন মাস পরে এগুলো সেল করা যাবে।
এগুলি বোধহয় মুসম্বির চারা নাকি?
হ্যাঁ, এগুলো একটু একটু গরম পড়লে এটা উঠাবো। এখানে আছে আপনার বাউ থ্রি। হ্যাঁ, একটু লেবারের পরি মানে অভাবে, একটু শ্রমিকের অভাবে একটু ঢিলে চলছে কাজ। আর হ্যাঁ, এখানে এটা আছে অম্বিকা।
আবার আম।
এগুলো যে ফুল আসা শুরু করছে এই সময়টা একটু চেহারাটা কম হবে।
এগুলি পরে আবার আপনার প্যাকেট আছে, বিক্রি করার জন্য উঠিয়ে বিক্রি করা যাবে।
নিচে প্যাকেট আছে, অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ, অসুবিধা হবে না। আর সবচেয়ে আমার এবছরের নতুন আইটেম হচ্ছে রংপুর রুট, যেটা এই রংপুর রুটে এই সমস্ত ভ্যারাইটিগুলো রেডি হচ্ছে।
আচ্ছা, রংপুর রুটটা একটু যদি যদি দর্শকদের একটু ব্যাপারটা ক্লিয়ার করেন।
রংপুর রুট হচ্ছে মানে অ্যাকচুয়ালি সাইটাসের আমরা যেটা পরিচিত জাতের মধ্যে হচ্ছে সবাই চিনি জাম্বুরা রুট, যেটা বাতাবি, এর ফিটার রুটটা কম।
বাতাবি
আর সবচেয়ে বেশি হচ্ছে রংপুর লাইমটা হলো ভালো। আর এলিমো, এলিমোর কথা অনেকে বলে, কিন্তু এলিমোতে কেউ আজ অব্দি আমাদেরকে রেজাল্ট দেখায়নি, আমরা এলিমোর কথা বলবো না।
এই ফিটার রুটটা ভালো হয়।
রংপুরে যথেষ্ট ভালো। এবং না না না, এটা হচ্ছে আপনার মহারাষ্ট্রের যেটা রংপুর লাইম বলে একটা, এই জন্য রংপুর রুট বলে বা রংপুর লাইম বলে।
রংপুর কোনো জায়গার নাম অনুসারে? আচ্ছা, সেই লাইমের সেই গাছ।
তারপরে আরেকটা হচ্ছে আপনার জারা লেমন বা রাপ লেমন বলে, এক এক জায়গায় এক একটা রকম নাম। জারা লেমনটা আলাদা, রাপ লেমন একই গোত্রের আর কি, হচ্ছে একই গোত্রের লাগবে, গোত্রের লাগবে।
আচ্ছা, মোদ্দা কথা তাহলে আমাদের একই গোত্রের গাছ, লেবু জাতীয় গাছেরই লাগে।
আর লেবু জাতীয় গাছে। কিন্তু দাদা যদি আপনি রংপুর লাইমের যদি ফিটার রুট দেখেন তাহলে মানে আপনাকে প্র্যাকটিক্যাল দেখালে আপনি বুঝতে পারবেন ওর এত ফিডার রুট।
সে না হয় দেখবো একটু পরে।
আপনি দেখাবো আপনাকে আসলে
তাহলে ব্যাপারটা হচ্ছে যে গাছের ফিডার রুট যত বেশি হবে সেই ফল ধারণ ক্ষমতা, গাছের গ্রোথ সব কিছু ভালো হবে,
তার ফল ধারণ ক্ষমতা তত বেশি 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 হবে এবং ফুড ড্রপিংটা কম হবে, কম হবে, ঝরবে না, যেটা ফুড ড্রপিং বলে।
ফুড ড্রপিংও কম হবে, ফুড মানে ফল ঝরবে কম।
এখানে মোটামুটি আমার ডেইজি থেকে শুরু করে স্যাঙ্গুলিয়ন আছে।
এগুলি কি আপনি মাদারের জন্য করছেন নাকি সেল?
না, এটা সেল হবে। হ্যাঁ, এগুলো আমার বাইরের থেকে সায়ন আনা, এর আগে একটা মহারাষ্ট্র এসে সরি ঝাড়খণ্ড থেকে গিয়েছিলাম, ওখান থেকে নিয়ে আসা এগুলো।
ঝাড়খণ্ডের থেকেও সায়ন নিয়ে এসছেন,
হ্যাঁ, আর বিশেষত আমার হচ্ছে সায়ন সংগ্রহ করা মাদার গাছের। আমি সত্যি কথা যেটা কোনো লোকাল nursery থেকে সহজে মাল কিনতে চাই না আর কি, আর যদিও কিনি সেটাকে আমি আগে টেস্ট করব, তারপরে তারপরে ফল ওকে হবে তারপরে।
আগে জাস্টিফাই করবেন ঠিক আছে কিনা ভ্যারাইটিটা, তারপরে মার্কেটে দেবেন, যাতে আপনার কোনো বদনাম না হয়।
এখন না না বিক্রি পয়সার পিছনে ছুটলে তো আমি তো এগুলো বিক্রি করতে পারি রামশ্যাম যদু মধু লিখে, কিন্তু লাভ নেই তো। এখানে অনেকগুলো ভ্যারাইটি আছে।
কিন্তু এভাবে মেনটেন করলে আপনার nursery তে লোক আসবে, নিয়ে স্যাটিসফাই হবে গাছগুলি লাগিয়ে, এটাই উচিত, এটাই হওয়া উচিত।
হ্যাঁ, এটা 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 পাওকুণ্ড রংপুর রুটে।
নির্ভরযোগ্য একটা জায়গা বন্ধুরা, এখানে আসতে পারেন আপনারা। আপনারা যারা ফল গাছ পছন্দ করেন ছাদে লাগাতে বা গ্রাউন্ডে লাগাতে, একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ত্রিশূল nursery. এখানে আসুন, নিজের চোখে দেখে নিন, nursery র কর্ণধারের সাথে কথা বলুন, ডিটেলসে জানুন, উনি ডিটেলসে আপনাকে পরিচর্যার ব্যাপারগুলিও আপনাকে বুঝিয়ে দেবেন। সে ব্যাপারে কোনো চিন্তা নেই। যারা প্রথম গাছ করছেন তারাও আসতে পারেন, এসে ওনার কাছে পরিচর্যার যাবতীয় বিষয় জেনে এখান থেকে চারা নিয়ে গিয়ে বাড়িতে লাগান, শখ মেটান, আশা করি ঠকবেন না। তো শঙ্করদা, এইগুলি হচ্ছে লেবু গাছ মনে হচ্ছে, কি জাতের লেবু একটু বলেন দর্শকদের।
হ্যাঁ, এটা এটা কলকাতা কলকাতা পাতি, এটা প্রচুর ফলন হয়। আপনার গাছে যদি দুটো গাছ থাকে ছাদে এবং সেই গাছের যদি বয়স এক বছর প্লাস হয়, আপনার লেবু মার্কেট থেকে কিনতে হবে না।
কিনতে হবে না। বাহ,
তার একটা ছোট্ট প্রমাণ আপনাকে দেখাচ্ছি, এই গাছটা কতটা ফল আছে, দুটো তিনটে করে ফল আছে। অ্যাকচুয়ালি এগুলো প্যাকেটগুলো ছোট, কোনোদিন জল হয় কোনোদিন জল শর্ট হয়ে যায়। আর এটা কিন্তু কোনো আপনার ফুড ড্রপিংটা এখন বেশি হচ্ছে এই কারণে আমার কন্টেনারটা ছোট, আর এটা হচ্ছে আমাদেরকে অনলাইনে কাস্টমারকে দেওয়ার জন্য প্যাকেটটা করা সম্ভব নয়।
আচ্ছা, প্যাকেট বড় করা যায় না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর লেবুর গাছ রয়েছে, খুব ভালো জাতের লেবু। আপনারা বাড়িতে এনে লাগান, দু একটি গাছ লাগান, লেবুর শখ মিটে যাবে। হয়তো শঙ্করদা বললেন, শুনতে পেলেন, দু একটি গাছ আপনার ছাদে যদি থাকে, আপনার আপনাকে হয়তো বাজার থেকে কোনো লেবু কিনতেই হবে না। শঙ্করদা, এগুলি তো লিচু গাছ, এগুলো কি ভ্যারাইটির লিচু একটু বলেন যদি।
হ্যাঁ, এটা আছে বোম্বাই বলে, এটা গ্রিন বেদানা বলে অনেকেই, এক একজন এক একটা বলে, সঠিকটা সত্যি কথা যেটা, এটা হচ্ছে বোম্বাই লিচু।
বোম্বাই লিচু,
হ্যাঁ, এটা কিন্তু পাতাটা একটু অন্যরকম। আর এটা হচ্ছে আপনার অনেকটা তেজপাতার মতো লম্বা, কিন্তু এটা হচ্ছে চায়না থ্রি।
চায়না থ্রি লিচু। আর আমাদের যেটা কমন, আমরা যেটা সকলেই জানি মজফ্ফরপুরের,
মজাফরপুরও আছে পিছনটা, মজফ্ফরপুর। এটা
ওই মজফ্ফরপুরের থেকে কি এটা এগুলি বেটার হয় নাকি ফলন বা টেস্ট সব দিক দিয়ে সাইজ?
একটা কথা হচ্ছে কি, চায়না থ্রিটা বীজটা ছোট, মাংসটা বেশি, মিষ্টতা মোটামুটি মিষ্টি আসে এগুলো।
আচ্ছা, মিষ্টত্ব
আর ঘটনা হচ্ছে হারভেস্টিংয়ের উপর সব মিষ্টতা নির্ভর করে। আমার হারভেস্টিং সম্বন্ধে টাইম সম্পর্কে আমার জানা নাই, আমি খেয়ে বলে দিলাম আমার টক লাগতেছে মিষ্টি নেই, ওটা তো আর হবে না।
পরিপক্ক হলে তারপরে তাকে।
পরিপক্ক হলেই খেতে হবে, সেটা যে কোনো ভ্যারাইটি।
এইখানে যে আপনার যে কয়টা লিচুর ভ্যারাইটি আছে, এর মধ্যে আমাদের ছাদে লাগানোর উপযুক্ত ভ্যারাইটি আছে?
হ্যাঁ হ্যাঁ আছে, কিন্তু ছাদে একটু ফলন কম হয়, এটা শখটা করা যাবে, কিন্তু আপনার মাটির গাছে যেটা, যেটা মাটির গাছে যেটা হবে সেটা কিন্তু আপনার ছাদে করতে পারবেন না, অতটা আশা করা যাবে না লিমিটেড মাটির মধ্যে।
ছাদে একদম গ্রাউন্ডেই, গ্রাউন্ডেই ঠিক, কারণ লিমিটেড মাটির মধ্যে।
আর অলরেডি মুকুল শুরু হয়ে গেছে আসার, আর এগুলো তো আসবেই।
আর এইগুলি তো বোধহয়
হ্যাঁ, এখানে আছে ছাতকি আছে, স্টার রুবি গ্রেপফ্রুট, যেটা আমাদের বাতাবি যেটা বলি আর কি, গ্রেপফ্রুট বলতে একদম লাল, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম লাল।
লাল, ভেতরটা লাল
আপনাকে আমি অনেক সময় ছবি দেখাবো, আমার তোলা আছে ছবি। আর এখানে আছে সাঙ্গুলিয়নও আছে, তারপরে আপনার কিন্ন আছে, হ্যাঁ কিন্নও আছে।
কিন্ন।
ওই সাইডে আবার কিছু ইয়েলো টু মালটা আছে, এখানে আছে থাই টু, থাই টু যেটা অরেঞ্জ।
আচ্ছা আচ্ছা শঙ্করদা, আপনার কাছে মালটার কতগুলি ভ্যারাইটি আছে?
হুম, মালটার মোটামুটি চোদ্দোটা পরীক্ষিত জাত, চোদ্দোটা, কমলা মোটামুটি বারোটার মতো আছে।
কমলা আর মুসুম্বি?
মৌসুম্বি সিকি মৌসুম্বি তো বলে, ওই একটাই সিকি মৌসুম্বি যেটা, এটা বিকাশদার, সেটা আমি একটু আপডেট করছি আর কি, রংপুরে, দারুণ টেস্ট
মুসুম্বি ভ্যারাইটি একটাই।
একটাই।
আচ্ছা, আর আমের কয়টা ভ্যারাইটি হবে আপনার কাছে?
আম মোটামুটি এই অবস্থায় রেডি আছে কুড়িটা, আরো পিছনে রেডি হবে আগামীতে আরো মোটামুটি বারোটার মতো রেডি হবে।
আচ্ছা, আমরা তো আম দেখলাম, মুসুম্বি দেখলাম, কমলা লেবু দেখলাম, লিচু, লেবু ইত্যাদি দেখলাম। এছাড়া আর কি কি ফল গাছ আপনার স্টকে রয়েছে?
আনার আছে,
আনার, আনার গাছটা দেখবো আপনার ওখানে। হ্যাঁ, এক ঝলক চোখে পড়েছিল, আমরা ওখানে গিয়ে আনারের ব্যাপারটা একটু দেখাচ্ছি দর্শক বন্ধুরা।
হ্যাঁ আনার গাছ।
চলুন আমরা একটু পরে দেখাচ্ছি। তো এখানে আমরা এই বাগানে বা এই অংশে যে আমরা যেটা দেখানোর জন্য আমরা এখানে এসেছি সেটা মোটামুটি দেখানো শেষ। চলুন আমরা আবার ফিরে যাই ওনার মূল অংশে, নার্সারির মূল অংশে। বন্ধুরা, এতক্ষণ ধরে আমরা ত্রিশূল নার্সারির মোটামুটি সব গাছ ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম খুব সংক্ষেপে। আপনারা নিজে আসুন, নিজের চোখে দেখুন, শঙ্করদার সাথে কথা বলুন, অনেক কিছু জানতে পারবেন। ওনার স্ক্রিন সরি ওনার মোবাইল নাম্বারটা অর্থাৎ কন্ট্যাক্ট নাম্বারটা আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, উনিও নিজে বলে দিয়েছেন একবার। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো দিন এই নার্সারিতে আরও আরও আসবো বিভিন্ন গাছের পরিচর্যা, বিভিন্ন সংক্রান্ত বিষয় নিয়ে। তো ধন্যবাদ বন্ধুরা, আজ এখানেই শেষ করছি।